দেখো, গতদিন তোমাদেরকে আমি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে শেখাচ্ছিলাম। আজকে আমি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স শেখাবো। তো কি হবে দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স, ঠিক এর থিওরি কি? থিওরিটা আমি তোমাদের বলার আগে একটা Translation করাই। আমি তোমাকে ভালোবাসি না, I do not love you. তাহলে কি হলো? সাবজেক্ট, একটা ডু আসবে বা একটা ডাস আসবে, একটা নট আসবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম আসবে এবং একটা অবজেক্ট আসবে, শেষে একটা ফুল স্টপ আসবে। তাহলে কি হবে? সাবজেক্ট প্লাস do বা does plus not plus verb plus object. ঠিক এই হচ্ছে আমার থিওরি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। ঠিক নেক্সটটা তোমরা নিজেরা করো দেখি। আমরা খেলি না, we first person, do not play, কিছু আছে? ফুল স্টপ। সাবজেক্ট do বা ডাজ, এখানে যেহেতু ফার্স্ট পার্সন তাই তোমার এখানে ডু মানে ভার্বের কোনো চেঞ্জেস হলো না, অক্সিলিয়ারি ভার্ব আর গিয়ে একটা নট এলো আর তোমার এখানে একটা ভার্ব এলো, ঠিক হয়ে গেল। আর কিছু আছে? কিছুই নেই। দেখো, রাধা গানে যায় না, মানে রাধা গান করতে যায় না। Radha third person singular number নিশ্চয়ই, রাধা, রাধা তাহলে কি হবে? Does not go to sing, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। ঠিক এই যে এখানে তোমার এইটা দেখো, সাবজেক্ট অক্সিলিয়ারি ভার্ব do বা ডাজ, not এলো, ভার্বের প্রেজেন্ট ফর্ম এলো, আর এটা টোটালটা আমার অবজেক্ট হয়ে গেল। ঠিক অবজেক্ট, ক্লিয়ার? নেক্সট দেখো, সে ড্রয়িং করে না, he or she does not draw, subject auxiliary verb not main verb. ঠিক দেখো এই থিওরিতে পড়ছে কি? Subject auxiliary verb not main verb object. আর কিছু আছে? কিছুই নেই। নেক্সট দেখো, রোমে ড্রয়িং করে না। আচ্ছা, এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে মনে হচ্ছে, তাহলে এটা রাম করে দেওয়া যাক, রাম ড্রয়িং করে দাও। ঠিক, রাম ড্রয়িং করে না, তাহলে কি হবে? Third person singular number Ram, Ram does not draw. ব্যাস, আর কিছু আছে? কিছুই নেই। রাম স্কুলে যায় না, Ram third person singular number, তাহলে ডু বা ডাস কোনটা হবে? নিশ্চয়ই does not go to school. ঠিক, subject, auxiliary verb, not, main verb, object. কিছু আছে? কিছুই নেই। নেক্সট দেখো, স্যাম কাজ করে না, third person singular number Sam, Sam does not do any work. Subject, auxiliary verb, not, main verb, object. ঠিক, আমি দুধ খাই না, আই নিশ্চয়ই ডু হবে, কারণ ফার্স্ট পার্সনের সময় ফার্স্ট পার্সন হলে তোমার ভার্বের সবসময় প্রেজেন্ট ফর্ম হয়। I do not drink milk. ঠিক, auxiliary verb do, not, main verb, object. Next দেখো, তারা মিষ্টি ভালোবাসে না, they do not like or love sweets. কিছু আছে? কিচ্ছু নেই। নেক্সট দেখো, হরি এটা কাজে হবে, তোমার কাজে যায় না, Hari does not go to the work. কিছু আছে? কিচ্ছু নেই। Subject, auxiliary verb, not, main verb, object. ঠিক, আমি কাজে যাই না, I do not go to the work. কিচ্ছু নেই। ঠিক, সিম্পল জিনিস, শুধু ফর্মুলা মাথায় রাখবে, এই অঙ্কের মতন সব মিলে যাবে ফর্মুলায়। তো আজকের মতো এখানেই সেশনটা সমাপ্ত করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থেকো, ভালো থেকো।